নাম জাকির ভাই। জি,
আমাদের দেশে যে জামাত শেষে মুক্তাদিরা মিলিতভাবে দোয়া করে, এটা সহিহ হাদিসে কি প্রমাণ?
ফরজ নামাজের পরে ইমাম দোয়া করবেন আর মুক্তাদিরা আমিন আমিন, বা যৌথভাবে যে দোয়াটা প্রচলন আছে আমাদের দেশে, এভাবে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জিন্দেগিতে কখনোই করেন নাই বা করতেও বলেন নাই। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরজ নামাজের পরে তার বিভিন্ন জিকিরের কথা আছে, আস্তাগফিরুল্লাহ তিনবার, বা আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিসে আল্লাহু আকবার বলারও কথা যেটা উনি বলেছেন, আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ মিনকাল জাদ। এইভাবে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এছাড়া ফজরে এবং মাগরিবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 10 বার করে, আয়াতুল কুরসি একবার, ফজরে মাগরিবে তিনবার করে সূরা ইখলাস নাস ফালাক, অন্যান্য নামাজে সূরা ইখলাস নাস ফালাক একবার করে, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এবং নামাজের পরে তসবিহ 5 ভাবে পড়া যায়। এই তসবিহগুলি কয়ভাবে পড়া যায়? 5 ভাবে। এর আগে একবার মনে হয় বলছিলাম আপনাদের, মনে আছে নাকি? প্রথম হলো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, আর 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তসবিহগুলি দুই ভাবে পড়া যায়, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, এরপরে অথবা একসঙ্গে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এভাবেও পড়তে পারেন, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করতেন। দ্বিতীয় হলো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, 100 বার। 4 নাম্বার পদ্ধতি হলো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। 4 নাম্বার, 4 3 হলো, ঠিক না? 4 হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার 25 বার করে, একসঙ্গে বা আলাদা আলাদা করে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একসঙ্গে বলেন, অথবা সুবহানাল্লাহ 25 বার, আলহামদুলিল্লাহ 25 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 25 বার, আল্লাহু আকবার 25 বার, কত হলো? 100 বার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এইভাবে 25 25 100। 5 হলো 10 বার 10 বার করে মাত্র, সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। এই 5 ভাবে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরজ নামাজের পরে এই তসবিহগুলি পাঠ করেছেন। এবং এই তসবিহ আঙ্গুল দিয়ে অথবা আঙ্গুলের গিরা দিয়ে এইভাবে অথবা এইভাবে ডান হাত দিয়ে পড়াই সুন্নত। কেউ যদি বাম হাত ব্যবহার করে জায়েজ আছে, তবে তসবিহ দিয়ে পড়া বেদাত।
এই হলো আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরজ নামাজের পরে জিকির, দোয়া যাই বলেন। বাকি আমাদের ভাইয়ের যেটা প্রশ্ন, জাকির ভাইয়ের, যে আমার দেশে যেটা করা হয় এই ধরনের আল্লাহর নবী বা সাহাবা একরাম বা ইমাম, এই ধরনের কোনো প্রমাণ নেই, অতএব এটা একটা বিদাত। অতএব এটা কি একটা বিদাত। এবং সবচেয়ে যেটা দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে এইভাবে দোয়া করার ফলে সাধারণ মানুষ, এমনকি যারা ইমাম সাহেব তারাও জানেন না ফরজ নামাজের পরে দোয়া কি আল্লাহর নবী করতেন, জিকিরগুলি কি ছিল। এই জন্য যেখানেই বেদাত আসবে সেখানেই কি সুন্নতগুলি উঠে যাবে। এই জন্য আমাদের একটা একটা করে যখন বেদাত এসেছে সুন্নতগুলি কি, এই জন্য আমাদেরকে বেদাত পরিহার করতে হবে, সুন্নত গ্রহণ করার চেষ্টা করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের ইবাদত করতে হবে। জি জি ভাই।